আমরা অলরেডি একটা নির্ণয় নিয়েছি, যেটা এখন ফাইনালাইজ করতে যাব। ট্রেড ইউনিয়নের বিষয়টি আমরা অত্যন্ত শিথিল করেছি, এটা আপনার নেতৃবৃন্দ আপনারা জানেন। ট্রেড ইউনিয়ন এবং কোনো শ্রমিককে কোনো মালিক কালা তালিকাভুক্ত করতে পারবে না, এটারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এটা করতে গেলে মন্ত্রণালয়ের কাছেই আমরা এই ক্ষমতাটা রাখতে চাচ্ছি। আমরা ট্রেড ইউনিয়নে কারোর নাম প্রকাশ্য করতে দিচ্ছি না, শুধুমাত্র, এবং ইন্সপেকশনও হবে না, শুধুমাত্র তাদেরই যাদের সম্বন্ধে হয়তো আমাদের কোনো সন্দেহ থাকতে পারে। এবং প্রত্যেকটি কারখানায় ট্রেড ইউনিয়ন করার অধিকার রয়েছে অন্ততপক্ষে 5টি, রাইট, 5, মিনিমাম 5টি ট্রেড ইউনিয়ন একটি জায়গায় করবে। পরে একটি সিবিএ নির্বাচনের মাধ্যমে সিবিএ নির্ধারিত হবে, তারাই সরকারের সাথে শ্রমিকদের পক্ষে যা দাবি দেওয়া আছে সেগুলো উত্থাপন করবেন এবং তারাই হবেন বার্গেনিং এজেন্ট। যেখানে যেখানে 5 জনের বেশি শ্রমিক।